আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা শিখতেছি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি দোয়া এবং জিকির সমূহ। গত ভিডিওতে আমরা শিখেছিলাম 4 নম্বর দোয়া পর্যন্ত। আজকে আমরা 5 নম্বর এবং 6 নম্বর দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি ফরজ নামাজের পর এই দোয়া এবং জিকিরগুলো পড়তেন। প্রিয় শ্রোতা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আপনারা ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। আসুন আমরা এখন 5 নম্বর এবং 6 নম্বর দোয়াটি শিখে নিই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 নম্বরে বলতেন, সুবহানাল্লাহ, আল্লাহ কতই না পবিত্র মহান। ওয়ালহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। ওয়াল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যখন তাসবিহ পড়া 99 বার হয়ে যেত তখন 100 বার পুরা করতেন এই বাক্যগুলো বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপর তিনি 6 নম্বরে বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসা তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি নেই। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই।
আমরা কেবল তারই ইবাদত করি, নেয়ামত সমূহ তারই, যাবতীয় অনুগ্রহ ও তার, এবং উত্তম প্রশংসা তারই। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই। আমরা তার দেয়া দিনকে একনিষ্ঠভাবে মান্য করি, যদিও কাফেরেরা তা অপছন্দ করে। মুসলিম 594। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।